অবহেলা, বঞ্চনার যেন শেষ নেই। এই অবস্থায় দেওয়ালে পিঠ অনেক আগেই ঠেকে গিয়েছে। এরই মধ্যে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে দাঁতে দাঁত চেপে আন্দোলন করে চলেছেন পশ্চিমবঙ্গের আশাকর্মীরা। তাও বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় ন্যায্য দাবি যথাযথভাবে আদায় হয়ে ওঠে না। তার উপর আশ্বাস, প্রতিশ্রুতি যেসব তাদেরকে দেওয়া হয় সেই সবও সেভাবে বাস্তবায়িত হতে দেখা যায় না। কেউ কথা রাখে না। তবে হাল ছাড়তে নারাজ এই আশাকর্মীরা। এই অবস্থায় আগামী 22শে আগস্ট Kalighat অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আহ্বানে। পশ্চিমবঙ্গের রুরাল বা গ্রামীণ আশাকর্মীদের এই সংগঠনের এই Kalighat অভিযানের কর্মসূচিতে এই রাজ্যের আরবান বা শহরের আশাকর্মীরা অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মীরাও অংশগ্রহণ করবেন। কেন এই Kalighat অভিযানের কর্মসূচি নিতে বাধ্য হয়েছেন রাজ্যের এই আশাকর্মীরা, এই বিষয়টি নিয়ে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারে গত 7ই জুলাই বিস্তারিত বলেছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন। সম্পূর্ণ সাক্ষাৎকারটি হ্যাশ ট্যাগ লাইভ নিউজ বাংলায় বিভিন্ন পর্বে থাকছে। প্রথম পর্বে কি থাকছে? করোনা ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ায় কোভিড-19-এর অতিমারির সম্মুখীন হতে হয়েছে গোটা বিশ্বকে, যার জেরে বহু মানুষের জীবন হয়ে গিয়েছে ওলট পালট। আশাকর্মীরাও সমস্যায় পড়েছেন, তাঁদের কাজও অনেক বেড়ে গিয়েছে, অথচ সেই সব কাজের নিরিখে যথাযথ প্রাপ্য দেওয়া হয় না তাঁদের। আশাকর্মীদের Kalighat অভিযানের বিষয়টি নিয়ে হ্যাশ ট্যাগ লাইভ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারের প্রথম পর্বে ইসমতারা খাতুন আর কি বললেন দেখুন, শুনুন।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AIUTUC অনুমোদিত আশাকর্মীদের বহু দাবি দাওয়া নিয়ে এবং মৌলিক বেশ কিছু দাবি নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলন চলছে আমাদের। আমরা যেটা বাস্তবতায় দেখতে পেয়েছি, করোনার পর থেকে সমস্ত কর্মীদের, বিশেষ করে যারা আমাদের দেশে নানান পরিষেবা ক্ষেত্রে শ্রম দেয়, কাজ করে, চাকরি করে, এই ধরনের কর্মী যারা, তাদের জীবনের বহু কিছু ওলটপালট হয়ে গেছে। আশাকর্মীদের কাজের প্রশ্নেও আশাকর্মীরা, আপনারা জানেন, আমরা জানি যে স্বাস্থ্য পরিষেবায়, স্বাস্থ্য ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তারা শ্রম দেয়, পরিষেবা দেয়। মায়ের মৃত্যু, শিশুর মৃত্যুর হার কমানো, এটাই হচ্ছে তাদের মূল মিশন। এই কাজেই তারা নিয়োগ হয়েছে। আমরা দেখেছি বিশেষ করে করোনার পরবর্তী সময়ে তারা যে ধরনের তাদের এই পরিবারগুলো, বহু পরিবার ওই ধাক্কায়, ওই ঝড়ে কাজ হারিয়েছে, বহু পরিবারের বহু সদস্যরা, এবং যারা এই কাজটির সঙ্গে যুক্ত আশাকর্মীরা সাধারণভাবে এই কাজে যুক্ত হয়েছে মানেই তার একটা মানে নেহাত তারার অন্য কোনো জায়গাতে সে সুযোগ পায়নি কিংবা তাকে নেওয়া হয়নি। না হলে এখানে যে ধরনের বেতন ভাতা কাঠামো, বহু যোগ্যতা সম্পন্ন কর্মী আছে, বহু উচ্চশিক্ষিত কর্মীরা এখানে কাজ করে, যাদের একটা আশায় আশায় অনেক বড় কিছু এখানে হয়তো পাবো, কিছু হতে পারে, সব কর্মীরাই সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এই কাজটা করে। সরকারি স্কিম, কেন্দ্রীয় সরকারের স্কিম, একটা গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্র, অনেক কিছু তারা শিখে নিয়েছে, অনেক কাজও এখানে তারা গুরুত্বপূর্ণ দক্ষতাও অর্জন করেছে কাজের ক্ষেত্রে। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি এই কাজ যখন তারা শুরু করেছিল তখন খুবই সামান্য তাদের ভাতা দেওয়া হতো, খুব সাধারণ কিছু কাজ করা হতো। এখন এক একজন কর্মীর ওপরে বহু দপ্তরের কাজ চাপিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো দপ্তরের নানান ধরনের কাজ করানো হয়। ফলে এই এত কাজ, এত কাজের বোঝা, তার নিরিখে যে বেতন ভাতা হওয়া উচিত ছিল, আমাদের কেন্দ্রের সরকার, কেন্দ্রের স্কিম, তারা কিন্তু সেই দিকটা একেবারে অবহেলা করছে। ফলে এক একটা পরিবারে এমনও আছে এইটুকু পয়সাও তার একটা সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা, জীবন ধারণ, এই সবটাই কিন্তু এখানে নির্ভর করে। সে তো সারাদিনই কাজে বেরিয়ে যায়, তার ঘরে যে ঘরের বিষয়টুকু দেখার মতনও সময় থাকে না।
ফলে একটা কর্মী সারাটা দিন যখন তার একমুখী কাজে সবটাই সময় চলে যাচ্ছে, তাহলে যে তার কাজের নিরিখে যে পয়সাটুকু সে পায় সেটাও সাফিসিয়েন্ট নয়। সে আর এর বাইরে এই কাজকে যুক্ত সাথে নিয়ে আর কোনো কাজ করার মতন তার পরিস্থিতিও থাকে না।
আশাদের Kalighat Abhijan #LifeNews Bangla য় Exclusive সাক্ষাৎকারের পরবর্তী অংশে ইসমতারা খাতুন কি বলেছেন তা দেখুন, শুনুন দ্বিতীয় পর্বে। প্রতিটি পর্ব খুঁজে পেতে যাতে সুবিধা হয় দর্শক শ্রোতাদের, তার জন্য ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকছে। এই লিঙ্কে একই জায়গায় থাকছে প্রতিটি পর্ব।